রীতা সমীরণ এসছে, মেলা দেখতে যাব, তোমার জন্য চুড়ি কিনবো। আর ওই মুখ পোড়া এখনো পর্যন্ত পাত্তা নেই, কোথায় চলে গেল কে জানে। আর আমি বাড়িতে সেজে খুঁজে বসে আছি, আসুক, তাকে আর আমি কথা বলছি না। আমার কত শখ ছিল রীতা সমীরণের গান শুনবো, আমি পর এখনো পাত্তা নেই।
এই হ্যাঁ গো,
কি গো,
তুমি তো বেশ মেয়ে। হ্যাঁ, তুমি জানো না যে আমি মাঠে গেছি?
তুমি মাঠে গিয়েছো, আমাকে বলে গেছিলে?
তা আমি বলে যাইনি তোমাকে?
তুমি কি বললে আমাকে? তুমি বললে মেলা দেখতে যাব, রীতা সমীরণের গান হচ্ছে জয়গুরু অপেরা, সেইখানে যাব, গান শুনে আসবো।
কি বললাম? হ্যাঁ হ্যাঁ যাবো তো।
আমি সেজে গুজে বসে আছি, তুমি মাঠে চলে গেছো। বাহ, সত্যি ভালো পুরুষ গো, এইরকম পুরুষ ঘরে ঘরে 5টা করে দরকার আছে।
আরে আরে শোনো শোনো শোনো, সেজে গুজে তো বেশ ভালোই লাগছে।
হ্যাঁ
হ্যাঁ
সত্যি, ওগো আই বড় বিটি ছেলের মতো লাগছে, লাগছে
হ্যাঁ, তোমাকে মনে হচ্ছে সেই আগেকার মতন, বুঝলে? এই দেখো, একটা কথা বলছি, বলছি মানে বনিটা কোথায় গেল?
তাই। কি কথা গো? এখন কোথায় গেছে কি করে জানবো? সেও তো বাড়িতে নেই।
মানে
না, সে বাড়িতে নেই, এত খুশির কি হলো?
মেলা দেখতে তো নিয়ে যাবো তোকে, আজ তোকে মেলা দেখতে নিয়ে যাবো, ভালো ভালো নাগরদোলা চড়াবো।
হ্যাঁ সত্যি? হ্যাঁ গো, সবাই মনে হয় শুনে নিল গান, আমরা কখন শুনবো?
এই এখন গান হতে দেরি আছে, শোনো না, বোন যেখানে বাড়ি নেই তাহলে একবার একটু হয়ে যাক।
হ্যাঁ কি হবে,
এই পয়েন্ট কাটা, এই ছুটি পয়েন্ট কেটে দেবে সবসময়।
কি হবে গো?
আরে পাগলি, বলছি বোন যেকালে বাড়ি নেই, গান তো আমরা সেই রাত্রে শুনতে যাবো। ও তাই বলছিলাম তুমি একটু গান করো।
ও সেই কথা। ও গো, সেই আর বছরের রীতা সমীরের গান শুনেছিলাম না, একটু একটু জানি, একটু একটু জানি,
হ্যাঁ জানো, গাও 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 গাও, দেখি কিরকম মনে রাখো তুমি, কিরকম মনে রাখতে পারো দেখি।
গাইবো। মোহনায় এসে নদী যদি চাই ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে পারে না, না গো তা পারে না,
বাহ আহা বাহ
পারে না, কখনো পারে না। মোহনায় এসে নদী যদি চাই ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে পারে না, না গো তা পারে না, পারে না, কখনো পারে না।
বাবা
যে ছবির দুই আঁকা সে কি ভুলে যেতে পারে, যার না মনে লেখা সে কি মুছে দিতে পারে?
আহা,
যে ছবি হৃদয়ে আঁকা সে কি ভুলে যেতে পারে? যার নাম হৃদয়ে আঁকা সে কি মুছে দিতে পারে? যার নাম মনে লেখা সে কি মুছে দিতে পারে? পারে না, না গোতা পারে না, পারে না, কখনো পারে না। মোহনায় এসে নদী যদি চাই ফিরে যেতে, সাগর পার কি বিরহ মেনে নিতে পারে না, কখনো পারে না, পারে না, কখনো পারে না। মোহনায় এসে নদী যদি চাই ফিরে যেতে, সাগর পার কি বিরহ মেনে নিতে পারে না, না গোতা পারে না, পারে না, কখনো পারে না।
সুন্দর মনে রেখে দিয়েছো, সুন্দর মনে রেখে দিয়েছো। হ্যাঁ গো, কিন্তু একটা কথা বলছি, বোনটাকে নিয়ে আমি আর পেরে উঠছি না বুঝলে। বোনটাকে মনে হয় একটা বিয়ে টিয়ে দিতে হবে।
শোনো, তুমি না তোমার বোনটাকে না আদর দিয়ে দিয়ে মাথায় তুলেছো।
হ্যাঁ, কেন কি হয়েছে?
তুমি জানো না তোমার বোন এখানে সেখানে ঘুরে বেড়ায়, দেখবে আর কদিন পরে তোমার মুখে চুনকালি মাখাবে।
আমার
দাদা, বৌদি আমার নামে কি বলছিল বলো তো?
না কিছু না।
হ্যাঁ, আমি কিছু বলি নাই।
কিছু তো বলছিলে আমার নামে তুমি।
তুই কোথায় গিয়েছিলি সেটা বল।
বাবারে,
আমি কোথায় গেছিলাম জানো?
কোথায়?
কোথায় গেছিলি?
আমি ওই ঘরে পড়ছিলাম।
ও মিথ্যা কথা, মিথ্যা কথা, বাড়িতে ছিল না,
পড়ছিলিস? কই আমি তো দেখিনি তোকে।
না গো দাদা, সত্যি কথাই বলছি।
এই গ্রামে পাড়া বেড়াতে গেছিল, বুঝতে পারছি না?
কি পড়ছিলিস? কি পড়ছিলিস?
ভালো, বাড়িতে তোর কাজ নাই, সবসময় আমি কাজ করব আর তুই খালি বাড়িতে বসে বসে খাবি।
দাদা দেখো না, আমি কত ভদ্র ব্যবহার করি বৌদির সঙ্গে, কিন্তু আমার সঙ্গে সব সময় ঝগড়া করে।
হ্যাঁ হ্যাঁ,
একটু বুঝিয়ে দাও না যেন এরকম না করে আমার সঙ্গে।
শোনো, তুমি
শোনো, তোমার বোনকে তুমি বুঝাবে, আমি কিন্তু শুনবো না। আমি বাড়িতে কোনো কাজকর্ম করবো না, ভাত রানবো না, ঝাটপাট কিছু করবো না।
আমার কথা শোন রে ছুঁড়ি, তুই একটাও কাজ করবি না। তুই আমার একটাই বউ, তুই একটাও কাজ করবি না, সব আমার বোনকে দিয়ে করাবি।
হ্যাঁ,
পরে বলে দিয়েছি একদম,
বুঝিয়ে দিয়েছো? আজ থেকে কোনো কাজ করবো না তো?
কোনো কাজ করবি না তুই, বাড়ি থেকে চুপচাপ থাকবি, কোনো কাজ করবি না।
ঠিক আছে।
কি বলছো? হ্যাঁ, আহা, সাপের মুখেও চুমু খাচ্ছে, ব্যাঙের মুখেও চুমু খাচ্ছে গো।
আরে শোনো শোনো একটা কথা, হ্যাঁ
তুমি তো ভালো পুরুষ। হ্যাঁ, আমাকে বলছে কোনো কাজ করতে হবে না, আবার ওর বোনকে বলছে কোনো কাজ করতে হবে না।
আরে দাঁড়া দাঁড়া, শোনো, আমার মা বাপ বড় বোন, একটাই বোন।
তুমি কি ভেবেছো কি? তাতে কি হয়েছে?
হ্যাঁ শোনো, এই বোনটার জন্য, হ্যাঁ
দাদা শোনো শোনো, তুমি যাও যাও মাঠে যাও।
হ্যাঁ এটাই তো বলতে যাচ্ছিলাম। শোন, তোরা ঝামেলা ঝগড়া যেন করিস না, আমি মাঠ থেকে ঘুরে আসবো, মাঠে যেন দুটো মুড়ি টুড়ি পাঠিয়ে দিও, ঠিক আছে? নিয়ে যাবি, তুই নিয়ে যাবি।
ঠিক আছে, দেবো, যাও।
আমার দায় কেঁদেছে, আমি যাবো না, তোমার বোনকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাবি।
যাক, আমার দাদা বলেছে কোনো কাজ করবি না, আজ থেকে আমি কোনো কাজ করবো না, শুধু আনন্দ করব।
আমাকে আমার স্বামী বলেছে।
দুনিয়া मांगे अपनी मुरादे, मैं तो मांगू साजन। आहा आ रहे सलामत मेरा सजना और सजना का आंगन, इसके सिवा दिल रब से कुछ भी चाहे ना। ये पगला है समझाने से समझे ना।
এ সমঝান, এসে সমঝে না। এই কাকে সমঝাইছিস? হ্যাঁ, বাড়িতে কাজকর্ম নেই? আমি বসে আছি, তুই আমার হাত পা টিপে দে। আয়।
মুডটাই খারাপ করে দিল। এই গান চলবে না, অন্য গান গাইবো। আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জলাশয় না, বন্ধু বানাই করেছে কে আমায় ভালোবাসে, মনে ছিল যে আশা রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
যৌবন জ্বালা দেখাচ্ছে, বাড়িতে কাজকর্ম নেই, যৌবন জ্বালা, একবারে যৌবন ফেটে উঠেছে।
দেখো, আমি কিন্তু তখন থেকে চুপটি করে আছি, আমি তোমার সঙ্গে লড়াই করতে চাই না, তাই আমি মনের আনন্দে গান করছিলাম, কিন্তু তুমি যখন শুনছো না, তোমাকে আর ছেড়ে দেওয়া যাবে না।
আমি কেন শুনবো হালুয়া? আমি কি এমনি এমনি এসে?
এই হারামজাদি, তুই আমার সঙ্গে লাগছিস?
এই সর্বনাশী, একদম মুখ খারাপ করবি না।
এই শয়তানি, তোর ভাতারের মাথা খাবো লো।
তোর মাথা খাইলো।
হারামজাদি, তোর ভাতের মাথা খাবো, তোর ভাতের মাথা খাবো, তোর ভাতের মাথা খাবো। তবে দাঁড়া,
বউটারে মেরে দিলি রে।
দাঁড়া, আমার কোমরে লেগেছে গো।
মালিশ করতে, মালিশ করতে।
কেমন দিলাম? আমার সঙ্গে লড়াই করছিল, আমার সঙ্গে কেউ পারে না শক্তিতে।
এই ছুরি, তুই পারবি না তো গেলি কেন?
ওরে বাবা রে,
হ্যাঁ, তুই যে পারবি না তো গেলি কেন ওর কাছে?
আমি কি তোমার বোনকে মারতে গেছি? ও আমাকে ধরে চিৎ করে ফেলে দিল।
ওরে বাবা রে,
কিসের ঝগড়া? এই তুই কি বলছিলিস? তুই কি বলছিলিস?
দাদা আমাকে কাজ করতে বলছে, তুমি আমাকে বলেছিলে কাজ করবি না, তবু আমি বৌদির সঙ্গে লাগছিলাম না জানো, আমি নিজের মতো আনন্দ করছিলাম, কিন্তু বৌদির হিংসা হচ্ছে, সহ্য হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আগে তোরা কি বলছিলিস? এই তুই কি বলছিলিস? তোর ভাইয়ের মাথা খাবো না কি বলছিলিস?
হ্যাঁ বলেছি, আমিও বলেছি, আমি ছেড়ে দিইনি।
খাবো তো, ওর ভাইয়ের মাথা খাবো তো।
হ্যাঁ, তুই কি বলছিস?
আমি প্রথম বলেছি যে আমার একদম মনে হচ্ছে, এখনো মনে হচ্ছে যে ওর ভাতারের মাথাটাকে এরকম নারকলের মতো ধরবো, বড় একটা মানে নোড়া নিয়ে,
হ্যাঁ, কি বলছিস? হ্যাঁ, কেমন মনে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তারপর মানে বেল ফাটার মতো, তারপর বেলের শরবত করে গরমের দিন যে খেতে ভালো লাগবে বরফ দিয়ে ঢক ঢক করে খেয়ে ফেলবো, ঢক ঢক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘি দিয়ে মাথার ঘিটা, মাথার ঘিটা গুলে খেলবি। বাহ। আর তুই কি বলছিলি?
আমি বলেছি ওর দাদার মাথা।
হ্যাঁ
মাছের মুড়ো দেখেছো, বড় বড় কাতলা মাছের মাথা, এই বড় কড়াইয়ে ভাজবো ওর দাদার মাথা, দিয়ে দুয়ারে বসবো আর কড়াং কড়াং করে চিবিয়ে চিবিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কড়মড় করে চিবি খাবি নাকি রে? আরে ঢেবরি মুখি
কি হলো?
দাদা শোনো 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 শোনো, বলছি এদিকে এসো।
বল।
দেখো বৌদিকে তুমি মেরো না, বুঝেছো?
হ্যাঁ
বৌদি আমাকে মা চলে যাবার পর থেকে কোলে পিঠে করে মানুষ করেছে, তাই তো বৌদির রাগ হয়েছে।
হ্যাঁ বুঝেছি।
আমি একটু পাড়ায় পাড়ায় ঘুরি তো বন্ধু বান্ধবের সঙ্গে, তাই মায়ের মতো শাসন করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাতে কি হয়েছে, তুমি মারবে না, যাও, আমি বৌদিকে ঠিক মানিয়ে নেব।
হ্যাঁ শোন, তুই যে বললি ওকে যে ওর ভাতারের মাথা খাবো, তো ওর ভাতারটা কে বল?
ওটা
বল। আর তুই তো ঢেবরি,
তুমি
যা খালো খা যা।
আর তুই তো বলছিলিস যে তোর দাদার মাথা খাবো, তোর দাদার মাথা খাবো, তা ওর দাদা কে?
আমি কি বলেছি? হ্যাঁ বলেছি তো, খাবো তো, ওর দাদার মাথা খাবো তো।
আরে ওর দাদার মাথা খাবি তো ওর দাদাটা তোর কে?
ওর দাদা আবার কে হচ্ছে? ওর দাদা হচ্ছে
হ্যাঁ, তোর বাবা হচ্ছে বল।
দাদা শোনো না, ঝগড়ায় ঝগড়ায় না মুখ ফসকে বেরিয়ে গেছে জানো,
ওগো আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ শোন, ঝগড়া আজ যদি বেশি দেখেছি তো আমার ওই নাঙ্গল পেট্রোলের ডান্ডাটা দেখেছিস তো?
ওটা ঝগড়ার সময় মাথা ঠিক থাকে না, মানুষ কত কি বলে ফেলে। ঠিক আছে, আর হবে না, আর হবে না,
দুজনকেই দেখবো ভালোভাবে থাকবি ঘরেতে, মাঠে খাবার নিয়ে যাবি।
যা আমি নিয়ে যাচ্ছি খাবার এক্ষুনি।
সারাই।